আমি ভাবতেই খুব আনন্দিত এবং পুলকিত ফিল করছি যে মিরাজ রহমান ভাই সুলতানস এর পক্ষ থেকে বিশ্বখ্যাত বই One Thousand One Inventions The Enduring Legacy of Muslim Civilization, এই বইটাকে বাংলায় অনুবাদ করে বাংলার পাঠকদের হাতে তিনি তুলে দিয়েছেন। এটি একটা অসামান্য কাজ। আমি ইউনিভার্সিটিতে গত কমপক্ষে পনেরো বছর এই বইটি পড়াই এবং বইটির মূল ইস্যু কি, যেটা ন্যাশনাল জিওগ্রাফিক এটি বহু আগে ছাপিয়েছে এবং বিশ্বখ্যাত প্রফেসর সেলিম টি এস আল-হাসসানি তিনি মূলত এটি কালেক্ট করেছেন, কম্পাইল করেছেন। এই বইটির মূল কাজ হলো, মূল ফোকাস হলো যুগ যুগ ধরে, শত শত বছর ধরে মুসলিম বিজ্ঞানীরা বিজ্ঞানের বিভিন্ন শাখা প্রশাখায় যে অবদান রেখেছেন সে অবদানগুলো এখানে মূলত তুলে ধরা হয়েছে। আপনি একবার চিন্তা করুন, billions of cups of coffee every day is being consumed by the people around the whole world. এই পৃথিবীতে কত কোটি কোটি কাপ কফি প্রতিদিন কনজিউম হয় চিন্তা করে দেখেন। কিন্তু এই কফি এটা আসলে কাদের কাদের এটি ড্রিঙ্ক? আপনারা একবার যদি চিন্তা করেন, একবার যদি ইতিহাস ঘেঁটে দেখেন, তাহলে দেখবেন এটা এমনকি ইউরোপিয়ানরা এটা বলতো মুসলিম ড্রিঙ্ক। এখনকার যুগের ম্যাথমেটিক্সের সবচেয়ে গুরুত্বপূর্ণ যদি আমরা আলজেব্রার কথা বলি, কোত্থেকে সে একবার চিন্তা করে দেখুন। এমনকি বিগ আমরা যদি গণিতের একটা জায়গার কথা বলি, যেটা আলগরিদম আমরা বলি, আলগরিদম এখন পৃথিবী ব্যাপী আপনি চিন্তা করে দেখেন আলগরিদম ছাড়া কি কিছু চলে? আলগরিদম শব্দটা এসে পর্যন্ত একজন মুসলিম ম্যাথমেটিশিয়ানের নাম থেকে, তার নাম হচ্ছে আল খাওয়ারিজম। আল খাওয়ারিজমকে পরবর্তীতে ইউরোপিয়ানরা ল্যাটিনাইজড হয়ে এখন এটা হয়ে গেছে আলগরিদম। মেডিকেল সায়েন্সের গোড়াপত্তন তো মুসলিমরাই করেছে। ইউরোপে শত শত বছর জুড়ে ইবনে সিনার কানুন আত-তিব, এটি সেখানে তাদের পাঠ্য বই ছিল, মেডিকেল সায়েন্সের পাঠ্য বই হিসেবে পড়ানো হয়েছে। টিকার কথা আপনি চিন্তা করুন, এই টিকা আবিষ্কার করেছে, মূল কাজটি করেছে তো মুসলিমরা। আজকে এখনো দেখুন ইউনিভার্সিটিতে যখন কেউ ভর্তি হয় তখন তার একটা ওরিয়েন্টেশন প্রোগ্রাম হয়। ওরিয়েন্টেশন প্রোগ্রামটা আসলো কোত্থেকে? মুসলিমরাই জানিয়েছে যে ওরিয়েন্টেশন প্রোগ্রাম করতে হয়। এগ্রিকালচারের বিপ্লব আমরা গোটা পৃথিবী জুড়ে দেখি কিভাবে এগ্রিকালচারকে টেকনোলজির মধ্যে নিয়ে আসতে হয়। মুসলিমরা দেখিয়েছে এগ্রিকালচারকে কিভাবে টেকনোলজি এর উপর ভিত্তি করে তৈরি করতে হয়। আমি নিশ্চিত করে আপনাদেরকে বলতে পারি, মুসলিমদের সোনালী যুগে, অর্থাৎ যখন বিজ্ঞানের মূল উত্তর উৎকর্ষটি সাধন হয় মুসলিমদের হাতে, সেই সময় মুসলিমদের মধ্যে যে সকল বিজ্ঞানীরা এসে আধুনিক নোবেল প্রাইজের পেরিমিটারে অথবা স্ট্যান্ডার্ডে পলিসির মধ্যে ধরা হয়, তাহলে এক একজনকে শত শত নোবেল প্রাইজ দেওয়ার কথা, তারা যে পরিমাণ আবিষ্কার করে গেছে। ইসলামের জন্য যাদের ভালোবাসা এবং দরদ আছে তাদের প্রত্যেকের এই বইটি পড়া দরকার এবং এই বইটি আপনাদের স্টুডেন্টদের জন্য আপনারা রিকমেন্ড করবেন ইনশাআল্লাহ।